MONDAL'S COOKING.
আসসালামু আলাইকুম, মন্ডলস কুকিংয়ে আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে। তো আজকের রেসিপি হলো ছিটে পিঠে বা জামাইআদুরে পিঠে, তার সঙ্গে আলু ভাজা। তো আমি ছিটে পিঠেটা কিভাবে তৈরি করছি সেটা দেখার জন্য কিন্তু আপনারা অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার ভিডিওগুলো দেখছেন ভালো লাগলে একটা লাইক দেবেন, আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ছিটে পিঠেটা তৈরি করার জন্য আমি এখানে আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি 500 গ্রাম। তো প্রথমেই আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রতে আমি চালের আটাটা ঢেলে দেব। তারপর দেব স্বাদ মতো লবণ আর হলুদ, এটা আমি দিয়ে দেব। আর দেবো একটা ডিম। আর এখানে নর্মাল পানি দিতে হবে। নর্মাল পানি আমি অল্প অল্প করে দেব আর গুলে দেব। আবারও আমি পানি দিয়ে দেব। দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। এই পিঠেটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে খুব দুর্দান্ত সুস্বাদু হয়, খেতে খুব ভালো লাগে। এটা আলু ভাজা কিংবা মিষ্টি দিয়েও ভালো লাগে খেতে। অনেকে নোনতা পছন্দ করেন, অনেকে মিষ্টি পছন্দ করেন। জামাইআদুরে পিঠেটা তৈরি করার জন্য আমার ব্যাটারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এই দেখুন, এরকম পাতলা করে কিন্তু গুলতে হবে। এই দেখুন, এরকম পাতলা করে গুলতে হবে। এবার আমি আলুটা আগে ভেজে নেব, তারপর পিঠেটা তৈরি করব। আলুটা ভাজার জন্য আমি ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেব। পরিমাণ মতো তেল দিতে হবে, আমি এতটা পরিমাণে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি বাকি মশলাগুলো দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দুটো লঙ্কা আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা দিয়ে দিয়ে একটু লাল করে ভেজে নেব। একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়নটা একটু ভেজে নেব। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর একটু নাড়াচাড়া দিয়ে লো করে, একদম লো করে দিতে হবে। তারপর একটা ঢাকা দিয়ে দিয়ে আলুটা আমি ভালোভাবে সেদ্ধ করে নেব, কোনো রকম পানি দেব না। ঢাকা দিয়ে দিয়ে আলুটা আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এই দেখুন একদম ঝরঝরে হয়েছে। এবার আমি সবশেষে ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো। ধনে পাতা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব। এরকমভাবে আলু ভাজলে কিন্তু আলু খেতে খুব ভালো লাগে, ভাজাটা খেতে একদম ঝরঝরে হয়েছে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এই দেখুন একদম ঝরঝরে হয়ে ভাজা হয়েছে। এবার ওভেনটা বন্ধ করে নামিয়ে নেবো কড়াইটা। পিঠেগুলো তৈরি করার জন্য আমি ওভেনটা জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিলাম। আর যে ব্যাটারটা নিয়েছিলাম সেটা আমি কিন্তু এই বোতলে ভরে নিচ্ছি। এই বোতল দিয়ে পিঠেগুলো তৈরি করব। আর দেখুন বোতলের মুখে আমি কিন্তু ফুটো করে নিয়েছি 5টা ছোট ছোট। আর এরকম গ্লাসে ভরে কিন্তু বোতলে ভরতে সুবিধা, তাই আমি গ্লাসে করে ভরে বোতলের মধ্যে ভরে নিচ্ছি। এতটা ভরেছি। এবার আমি পিঠেগুলো তৈরি করব। তাওয়াটা গরম হয়ে গেছে, তাওয়ার মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো। এরকমভাবে তেল গুলিয়ে দিতে হবে একটু। তারপর পিঠেটা আমি দিয়ে দেবো এরকম বোতলে, এরকমভাবে দিয়ে দিতে হবে। এবার এটা মিডিয়াম টু লোতে পিঠেটা তৈরি করব। এটা আমার হয়ে গেছে, এরকম সাইড থেকে খুলতে শুরু করেছে। এবার আমি এরকমভাবে হালকা হালকা করে একটু খুন্তির সাহায্যে উঠিয়ে নেব। দেখুন একটা পিঠে হয়ে গেল, আরও একটা দিয়ে দিচ্ছি। আবারও একটু আমি তেল দিয়ে দেবো। এরকমভাবে একটু ঝাঁকিয়ে দিতে হবে, না হলে তলায় আটাগুলো বসে যাবে।
আবারও দিয়ে দিলাম। আবারও এটা হয়ে যাবে, তখন তুলে নেব। এই পিঠেটাও হয়ে গেছে, দেখুন তখনই হয়ে গেছে বুঝবেন যখন দেখবেন সাইডগুলো সব দেখুন একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে। তো আমি এমনিভাবে পিঠেটা তুলে নেব, খুব সহজে উঠে গেল। এরকমভাবে মুড়ে নেব। এমনিভাবেই আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। পিঠেগুলো আমার সব তৈরি করা হয়ে গেছে, শুধু একটাই আছে আর এইটুকুনি আছে। এটা আপনাদের দিয়ে দেখিয়ে দিচ্ছি। শেষ সব। এটাও আমি আস্তে আস্তে তৈরি করে নেব। এই পিঠেটা আমার হয়ে গেল। এই দেখুন সাইড থেকে সব উঠে গেছে। একবার উল্টে দিলাম। এবার আমি ওভেনটা বন্ধ করে দেবো। এই দেখুন আমার সমস্ত পিঠেগুলো তৈরি করা হয়ে গেল। এটা কিন্তু হাতে একটু সময় নিয়ে তৈরি করতে হবে। তেলটাও খুব বেশি পুড়েনি, এই আধ কাপ তেলেই সব হয়ে গেল। এ হলো আজকের আমার রেসিপি জামাই আদুরে পিঠে বা ছিটে পিঠে। তো এটা বানানো খুবই সহজ, খেতেও কিন্তু খুব ভালো লাগে। এটা মিষ্টি কিংবা আলু ভাজা দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এটা খুব সহজেই বানানো যায়। তো আপনারাও আমার মতো এরকম বাড়িতে সহজেই তৈরি করে নেবেন, খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। আর এরকম ধরনের রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।